আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। জাম্বু কনডম নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে। এটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের বড় এবং মোটা একটি কনডম। এই কনডমগুলো ব্যবহার করলে আপনার সহবাসের সময় অনেক বৃদ্ধি পাবে। আপনি যদি এখন 1 থেকে 1.5 মিনিটে আপনার আউট হয়ে যায়, আপনি কিন্তু এটা দিয়ে কাজ করলে আপনি 15 থেকে 20 মিনিট এমনকি আধা ঘন্টা পর্যন্ত সময় পাবেন অনায়াসে। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ চায়নার, এগুলো বাংলাদেশে তৈরি হয় না, সেজন্য এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু খুবই উন্নত, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এটার দেখতেই পাচ্ছেন বিল্ড কোয়ালিটি একবারে সিলিকনের, ফুল সিলিকন, এবং প্রোডাক্টটা কিন্তু খুবই সফট। এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনার বা আপনার স্ত্রীর কোনো শারীরিক সমস্যার সম্ভাবনা নেই এবং আপনি আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন, একেবারে মন মতো খুশি করতে পারবেন এই প্রোডাক্টগুলো ব্যবহার করে। তো এই প্রোডাক্টগুলো কীভাবে ব্যবহার করে, তো কারা ব্যবহার করবেন, তো চলুন আমরা এ সম্পর্কে জানি। এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে হলে আপনার সর্বপ্রথম পেনিসের সাইজ হতে হবে 4.5 ইঞ্চির উপরে। 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি, এই সাইজগুলোতে অনায়াসে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টটার চামড়া পুরো 5 মিলি, খুবই বেশি চামড়া পুরো। চামড়া পুরো 5 মিলি হওয়ার কারণে কিন্তু আপনারা অনেক সময় পাবেন, কারণ ঘষাটা কিন্তু সম্পূর্ণ অ্যাবজর্ব করবে এই স্ক্রিন বা এটার চামড়ায় সম্পূর্ণ ঘষাটা লাগবে, যেটা আপনার পেনিসে ঘষা খুবই কম লাগবে, সেজন্য আপনার বীর্যটা আউট হবে অনেক পরে। আর এই প্রোডাক্টটার আগা বাড়তি হচ্ছে 1.5 ইঞ্চি, তার মানে আপনি যখন এটা পরবেন আপনার যা আছে তার থেকে 1.5 ইঞ্চি বাড়তি হবে। এবং এই প্রোডাক্টটার মোটা 5 মিলি করে সব দিকে মিলিয়ে 1 ইঞ্চি পরিমাণ মোটা আছে, আপনার পেনিসের সাইজের থেকেও 1 ইঞ্চি মোটা হবে আপনি যদি পরেন। তো 1 ইঞ্চি মোটা হবে, আগা 1.5 ইঞ্চি বাড়তি হবে, তার মানে এখন যা আছে তার থেকেও খুব একটা বড় সড়ো দেখাবে। এবং এই প্রোডাক্টগুলো খুবই সফট। অনেকের প্রশ্ন থাকে, ভাই এটা ব্যবহার করলে পেনিসে কোনো ব্যথা পাবো কিনা বা পেনিসে সমস্যা হবে কিনা, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্রোডাক্টটা হচ্ছে সফট, কোনো ব্যথা পাবার বা কোনো সমস্যা হওয়ার চিন্তা তো নেই। প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন 1 থেকে 1.5 বছর। আমরা একটি জেল দিয়ে দেবো, জেল মেখে ব্যবহার করবেন। জেল শেষ হয়ে গেলে ফার্মেসিতে কিনতে পাবেন, বা ভেজলিন তেল বা গ্লিসারিন এগুলো ইউজ করলেও হয়, কোনো সমস্যা নেই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ধুয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো আপনারা সাবান বা পানি দিয়ে ধোয়ার পরে আপনারা টিস্যু বা কাপড় দিয়ে মুছে রাখলেই কিন্তু অনেকদিন ঠিক থাকবে প্রোডাক্টটা। চেষ্টা করবেন অবশ্যই ধোয়ার পরে শুকিয়ে রাখার জন্য। তো এই সকল প্রোডাক্টগুলো আমরা এখন আরও মডেল আছে আমাদের কাছে, যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো আমরা এখন বাংলাদেশের 64 জেলায় সকল গ্রামে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের যাদের প্রয়োজন তাদের ঠিকানা যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তো আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। এবং এই প্রোডাক্ট সম্পর্কে আরও জানতে বা প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে অবশ্যই আমাদের নম্বর দেওয়া, মানে স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিতে হবে। তো আজ এ পর্যন্তই। এই সকল প্রোডাক্ট সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে যুক্ত থাকুন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।